কোনো প্রকারের কোনো মনিটাইজেশন ছাড়াই এখন থেকে আপনি আপনার ফেসবুক পেজ বা প্রোফাইল থেকে ডলার বা টাকা ইনকাম করতে পারবেন খুব সহজেই। হ্যালো ডিয়ার এভরিওয়ান, আশা করি ভালো আছেন। আমি জুবাইর আহমেদ রয়েছে আপনাদের সাথে। ভাই, ফেসবুক থেকে কি টাকা ইনকাম করা কি এত সোজা বা এতই সহজ? আসলে আপনি যেরকমটা সহজ ভাবতেছেন সেরকমটা না। যেখানে ফেসবুকে যাদের মনিটাইজেশন আছে তাদেরও ইনকাম করার অনেকটা টাফ হয়ে যাচ্ছে, সেখানে আপনি উইদাউট মনিটাইজেশন মানে মনিটাইজেশন ছাড়াই আপনার ফেসবুক পেজ বা প্রোফাইল থেকে আপনি টাকা ইনকাম করবেন কিভাবে? বর্তমান সোশ্যাল মিডিয়াতে দেখবেন যে একটা বিষয় খুবই ট্রেন্ডিং বা ভাইরাল, সেটা হচ্ছে কিছু কন্টেন্ট ক্রিয়েটর বা হচ্ছে ইউটিউবারদেরকে তাদেরকে বলতে শুনবেন বা তারা দেখাচ্ছে যে আপনার ফেসবুক পেজ বা প্রোফাইল যদি মনিটাইজেশন যদি না থাকে অন, তারপরেও কিন্তু আপনি এখান থেকে ইনকাম করতে পারবেন, আর্ন করতে পারবেন আপনার ভিডিও বা কন্টেন্ট আপলোড করে করে শেয়ার করে করে। তো তারা এই কথাটা আসলে কেন বলতেছে আর এটার আসলে কোনো ভিত্তি আছে কিনা বা সত্যতা কতটুকু, এই বিষয়টা অবশ্যই আপনাকে জানতে হবে। তো কেন তারা বলতেছে, আসলেই দিবে কিনা আপনাকে, কতটুকু সত্য, এই বিষয়টা জানতে হলে ভিডিওটা স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকুন।
তো ফার্স্টে আপনার ফোনে ডাটা অথবা ওয়াইফাই অন করে নেবেন। নেওয়ার পরে আপনার ফোনে যে ফেসবুক রয়েছে ফেসবুকটা আপনি ওপেন করবেন। ফেসবুক ওপেন করার পরে এবার আপনাকে ফার্স্টে যেটা করতে হবে সেটা হচ্ছে ওপরের দিকে ডান কর্নারে থ্রি লাইন বার বা যে আপনার প্রোফাইলে যে অপশনটা থাকবে আপনি ওখানে ক্লিক করবেন। ওখানে ক্লিক করার পরে আপনি নিচের দিকে স্ক্রল করে চলে আসবেন। আসার পরে দেখতে পাবেন লেখা থাকবে সেটিংস অ্যান্ড প্রাইভেসি। আপনি সেটিংস অ্যান্ড প্রাইভেসিতে আপনি ক্লিক করবেন। সেটিংস অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করার পরে আবার একটা সেটিংসের অপশন আপনি পেয়ে যাবেন। আপনি সেটিংসে ক্লিক করবেন। সেটিংসে ক্লিক করার পরে দেখবেন যে এখান থেকে নিচের দিকে যদি স্ক্রল করেন দেখেন নতুন একটা অপশন যে ads in content that you have created, মানে এইটা হচ্ছে নতুন একটা অপশন ফেসবুক থেকে কিন্তু এটা দেওয়া হয়েছে। এইটা দিয়ে কিন্তু অনেকে বলতেছে যে এটা যদি আপনার আসা মানে আপনি ফেসবুক থেকে আপনার পেজটা যদি মনিটাইজেশন যদি না থাকে বা প্রোফাইলটা যদি মনিটাইজেশন করা যদি না থাকে তারপরেও কিন্তু আপনি কী করতে পারবেন, আপনি এখান থেকে আর্নিং করতে পারবেন বা ইনকাম করতে পারবেন। কিভাবে, এটা কেন তারা বলতেছে দেখেন, এটা হচ্ছে আপনি যদি এখানে ক্লিক করেন, ক্লিক করার পরে দেখেন এখান থেকে show ads on my video, মানে আপনার যে ভিডিওগুলো আপনি তৈরি করছেন বা আপলোড করবেন এই ভিডিওগুলোতে তারা অ্যাড শো করবে, মানে ফেসবুক থেকে অ্যাড শো করবে। অ্যাড শো করার দরুন মনিটাইজ পেজ যেমনভাবে তারা ইনকাম করে থাকে, তাদের অ্যাডগুলো যতজন পার্সন দেখে সেটার জন্য তারা যে একটা আর্নিং পেয়ে থাকে, ঠিক সেমভাবে আপনার পেজটা মনিটাইজেশন ছাড়াও কিন্তু আপনি এখান থেকে আর্নিং করতে পারবেন, ঠিক আছে। আর এটা হচ্ছে আরেকটা বিষয় দেখাই এটা কিভাবে এটা হয়। যেমন এখান থেকে একটু ব্যাক করি, এখান থেকে একটু ব্যাক করব। ব্যাক করার পরে আপনাদেরকে দেখাবো। এখান থেকে আপনারা প্রফেশনাল যে ড্যাশবোর্ড রয়েছে আপনি এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখান থেকে ইনসাইট লেখা থাকবে, আপনি ইনসাইটে আপনি ক্লিক করবেন। ইনসাইটে এখান থেকে ক্লিক করার পরে এখান থেকে আপনারা দেখতে পাবেন যে কোনো একটা ভিডিও আপনি এখান থেকে ওপেন করবেন। তো এখান থেকে হচ্ছে আমি একটা ভিডিও আমি ওপেন করলাম। ওপেন করার পরে এখান থেকে আপনারা দেখতে পাবেন নিচের দিকে যদি স্ক্রল করেন দেখেন লেখা থাকবে যে আর্নিং এবং এখান থেকে সেটিংস লেখা থাকবে, আপনি সেটিংসে ক্লিক করবেন। আপনি যখন এখানে সেটিংসে ক্লিক করবেন দেখেন এই অপশনটা এখান থেকে আপনার অন করার কথা বলা হবে। যদি অনেকের ফোনে এটা অফ থাকে অন করে দিলেই যেটা হবে আপনার এরকম ভিডিওতে তারা অ্যাড শো করবে, আর অ্যাড যতজন পার্সন দেখবে সেটার জন্য আপনি একটা আর্নিং পাবেন বা একটা বেনিফিট পাবেন। বাট এটা ফেসবুকের নতুন একটা সিস্টেম, নতুন একটা এটা ডেভেলপ করা হয়েছে। আসলেই যে আপনাকে আর্নিং দিবে এরকম কোনো অপশন কিন্তু এখনও কিন্তু এটা বলে নাই, বা তারা কিন্তু ডিক্লেয়ার কিন্তু এখনও দেয় নাই, তারা কোনো নোটিশ দেয় নাই, ঠিক আছে? এটা যে যার মতো করে শেয়ার করতেছে। আর যদিও আর্নিংটা আপনাকে দেয় তাহলে যেটা হবে আপনি ইনকামটা তুলতে পারবেন না। I don't know এটা দিবে কি না জানি না যারা বলতেছে, বাট যদিও আপনার ইনকামটা দেয় তারপরে হচ্ছে এটা কিন্তু আপনি তুলতে পারবেন না। আপনাকে তুলতে হলে ফেসবুক পেজটা আপনাকে বা প্রোফাইলটা মনিটাইজেশন আগে হতে হবে। যখন মনিটাইজেশন যখন হবে তারপরেই আপনি এখান থেকে হয়তো বা আর্নিংটা তুলতে পারবেন। আর যদি আর্নিংটা দেয় ফার্স্ট টাইম নতুন অবস্থায় দেখেন যেখানে আপনার হাজার হাজার ভিউ হওয়ার পরেও এখান থেকে আর্নিংটা কিন্তু খুবই কম থাকে। বাট এখান থেকে যাদের পেজ মনিটাইজেশন নাই তার মানে তো ভিউ অত বেশি হয় না প্রাথমিক অবস্থায়, তাই না? তো ভিডিও যখন একটা ভিডিও যদি আপনি আপলোড করেন, দুইটা ভিডিও যদি আপলোড করেন, তেমন যদি ভিউ না হয় কিন্তু আর্নিংটা খুবই কম থাকবে, যেটা আসলে ধরার মধ্যে না। হ্যাঁ, তো এই ক্ষেত্রে আপনাদেরকে বুঝতে হবে। তো এই হচ্ছে বিষয়। তো আপনারা দেখেন আপনাদের জন্য কোনটা বেটার হয়। তো এই আমার যে বিষয়টা আমার যেটা মনে হয় সেটা হচ্ছে যে সবচেয়ে বেটার হবে আপনি যদি পেজে যদি আপনি কাজ করেন 5000 ফলোয়ার্স, তারপরে আপনার হচ্ছে 2 মাসের মধ্যে, যে কোনো 2 মাসের মধ্যে আপনার 60,000 মিনিট এটা আপনি ওয়াচ টাইম ফিল আপ করেন, ফেসবুকের সব কিছু রুলস গাইডলাইন আপনি ফলো করেন, মেনে চলেন, তারপরে কিন্তু দেখবেন যে অটোমেটিক্যালি আপনি যে একটা মনিটাইজেশনের সেট আপ যেটা পাবেন ওখান থেকে আপনি আর্নিংটা সবচেয়ে আপনার সহজ হবে, ঠিক আছে? তাছাড়া এইভাবে কিন্তু আপনার ইনকামটা হবে না যতক্ষণ পর্যন্ত তারা ফেসবুক নোটিফিকেশন দিচ্ছে। বাট বর্তমান যে সোশ্যাল মিডিয়াতে যেসব কন্টেন্ট ক্রিয়েটররা বলতেছে আপনার আর মনিটাইজেশন হওয়া লাগবে না, ইনকাম চলে আসবে, স্মার্ট ইনকাম করতে পারবেন, বাট এটা সম্পূর্ণ কিন্তু এটা মানে তাদের একটা মন গড়া একটা কথা, তেমন কিন্তু হবে না, এটা আমার দিক থেকে যেটা মনে হচ্ছে। সো আপনারা দেখলে হয়তো বা বুঝতে পারবেন। তো ভালো থাকবেন, ধন্যবাদ।